আমাদের অত কিছু কথা নাই, সাড়ে সাতটা টাইম দিলাম ফাইনাল। এমএলএ যদি বাইরে না আসে আমরা সবাই মিলে বাইরে ঢুকে পড়বো।
কি হয়েছিল কি?
ঘটনা অনেক ঘটেছে, আপনি আগে শুনেছেন, আর বলার দরকার নেই আমাদের, সবাই জানে এখানে ঘটনা, আর কিছু বলবো না আমরা। রাত সাত হয়ে গেছে, বারো তারিখে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমার অনেক রাত হয়ে গেছে, ব্যাস আমরা একটু চাই সবাই বাইরে আসুক, ক্ষমা চাক, আমাদের কাছে একটু চাই আমরা, ব্যাস আর কিছু না।
তোমার নাম?
আরিফ খান।
কি হয়েছিল? কি?
এটা আজকে উচ্চ মাধ্যমিকের শেষ পড়া ছিল, ক্লাস টুয়েলভের।
হুম।
আমি পড়াচ্ছিলাম ক্লাস টুয়েলভের বিকেল তিনটে থেকে পাঁচটার সময়। ওদের পাঁচটার সময় ছুটি দিয়েছি। ছুটি দিয়ে আমি নিচে নেমেছি। নিচে নেমে দেখি সেই সময় এমএলএ সাহেবের গাড়ি এসেছে এবং আসার পর এমএলএ সাহেবের গাড়ি উঠে খুবই খারাপ ব্যবহার, খুবই রুড ব্যবহার করেছে।
আমরা পুলিশের কোনো
আহ, ওরা আজকে উচ্চ মাধ্যমিক যেহেতু পরীক্ষা, শেষ পরীক্ষা, ওরা ইমোশনাল হয়ে গেছিলো, লিটারেলি কান্না করছিল। তো এমতো অবস্থায় ওরা আহ, এরকম একটা আশা করবে, মানে এরকম একটা ফল পেবে ওরা বুঝতে পারেনি। এমএলএ সাহেব খুবই রুড ব্যবহার করেছে। মানে ওদেরকে বলছে তোরা এখানে কি করছিস রাস্তার মাঝে, হ্যাঁ রাস্তার মাঝে কি করছিস, বাবা মায়ের টাকা পয়সা তোদের দ্বারা পড়াশোনা হবে না, তোদের কে পড়ায় কে পড়ায়। তো ওরা আমাকে দেখেছে দাদা পড়ায়, স্যার আমাকে, এমএলএ স্যার আমাকে দেখে বলছে তুই পড়াস, আমি বলছি হ্যাঁ। তো আমাকে টানতে টানতে একদম ঘাত ধাক্কা দিয়ে যাকে বলে, টানতে টানতে ঘরের মধ্যে নিয়ে গেছে, যে ঘরে আমি পড়াই সে ঘরে নিয়ে গিয়ে বলছে বল কি পড়াস বল, আঙুল তুলে তুলে কথা বলছে, বল কি পড়াস, স্যার ইংলিশ পড়ায়। বলছে এরকম এরকম কি পড়াস ইংলিশ, বল কি পড়াস। আমি বলছি স্যার কি হয়েছে আমার ভুলটা বলেন। তুই তুই কিছু পড়াস পড়াচ্ছিস না, করছিস না, তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে, তোরা স্কুলটাকে, এই, তোরা সমাজটাকে নষ্ট করছিস, ছেলে পেলে তোদের জন্য এইভাবে রাস্তায় দাঁড়িয়ে পেলো। আমি বলছি, স্যার রাস্তায় দাঁড়িয়ে নেই, ওরা জাস্ট বাড়ি যাচ্ছিল, তো ওরা কোনো কথা শুনতে চাচ্ছে না। এমএলএ সাহেব খুবই খারাপ ব্যবহার করেছে আমার সাথে, ছাত্রদের সাথে, ওরা খুবই খারাপ ব্যবহার করেছে।
আপনার নামে অভিযোগ করছে আপনি নাকি আহ, ছাত্রছাত্রীদের খারাপ কথা বলেছেন এবং গায়ে হাত দিয়েছেন, এটা কি সত্য?
এটা সর্বৈব মিথ্যা। আমি একজন শিক্ষক। আমি শিক্ষক অর্থে বুঝি শি মানে শিষ্টাচার, খ মানে ক্ষমাশীল, ক মানে করুণা। এই ত্রিবেণী সঙ্গমে স্নাত হন শিক্ষকেরা। সুতরাং আমি একজন শিক্ষক হিসাবে যখন আসি তখন রাস্তা দিয়ে কত কতগুলো ছেলে মেয়ে যাচ্ছে, ওরা গল্প গুজব করছে।
লোগোটা নামো।
আমি বলি কী কী ব্যাপার, তোমাদের পড়াশোনা আছে, তোমরা পড়াশোনা করছো না কেন?
ওখানে যাও, এই বলে আমি চলে এসেছি। তারপরে বিজেপির বেশ কিছু নেতা এবং নেত্রীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হেকল করবার জন্য একটা চেষ্টা করে এবং সেই চেষ্টায় ওরা সাফল্যতা পাবে ভেবেছিল, কিন্তু আলটিমেটলি ওরা সেই সফলতাটা পেতে পারেনি। কারণ আমি আমার জায়গায় স্ট্যান্ড পয়েন্টে ছিলাম, কারণ আমি কোনো অন্যায় কোনো কাজ করিনি, আর আমি জীবনে কোনোদিন অন্যায় কাজ করবও না, এটা আমার বিশ্বাস, এটা আমার অনুভূতি। আর এই সেই অনুভূতি নিয়ে আমি চলি। আগামী দিনে যাতে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা ভালোভাবে মানুষ হতে পারে তার জন্য তাদেরকে আমি আলাদা করে প্রশিক্ষিত করি এবং তারা সেই প্রশিক্ষিতই হয়ে আজকে অনেক বড় বড় জায়গায় পৌঁছে গেছে। সুতরাং আমাদের ব্লাড কিন্তু অন্য, আমরা কোনো মতেই এই রকম নিকৃষ্টতম কাজের সাথে কোনো মতেই আমি যুক্ত নই। এটা বিজেপি চক্রান্ত করে আমাকে হেকল করবার জন্য চেষ্টা করেছিল, কিন্তু going and coming but result for nothing, তারা কোনো কিছুই করতে পারেনি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।